দেখো, পদ পরিবর্তন থেকে বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। প্রথম যে প্রশ্নটা আসতে পারে সেটা হলো বিশেষ্য থেকে বিশেষণ। দেখো, বিশেষ্য থেকে বিশেষণ আসতে পারে, বা দু নম্বর আসতে পারে বিশেষণ থেকে বিশেষ্য। দুভাবে আমাদের পড়তে হবে, বিশেষণ থেকে বিশেষ্য। পদ পরিবর্তন আরো অনেক নাম আছে। পদ পরিবর্তন নাম হয় পদান্তর। যার নাম পদান্তর তার নাম পদ পরিবর্তন। নরেন্দ্রপুরের অ্যাডমিশন টেস্টে পদ পরিবর্তন এরকম প্রশ্ন আসতে পারে, পদান্তর করে বাক্য রচনা করো। পদান্তর করে বাক্য রচনা মানে পদ পরিবর্তন করতে হবে, করে যেটা হবে তার বাক্য রচনা। এই হচ্ছে সাধারণত পাঁচ ধরনের প্রশ্ন, ধরন পাঁচটি চারটে ধর বললাম, বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ্য, পদান্তর বা পদ পরিবর্তন করো, আর হচ্ছে আর হচ্ছে পদান্তর করে বাক্য রচনা করো। তাহলে এই হলো চারটে ধরন। একটা প্রশ্ন চার ধরনের হতে পারে। কি কি হতে পারে এবার দেখো। এবার তোমাদের আমাদের এগুলো করতে গেলে আমাদের পদ পরিবর্তন মুখস্থ করতে হবে, তারপর সব পারবো। দেখো, বিশেষ্য থেকে বিশেষণ, এটা তোমার পদ পরিবর্তন মুখস্থ করলে তুমি পেরে যাবে। বিশেষণ থেকে দাও পদান্তর বা পদ পরিচয়, এই পদান্তর বা পদ পরিবর্তন এটাও তাই একই ব্যাপার, মুখস্থ করতে হবে। পদান্তরের বাক্য রচনা করো, এটা পদ পরিবর্তন করে তারপরে বাক্য রচনা করতে হবে। আচ্ছা দেখো এবার তাহলে আমরা যখন পড়বো বাঁ দিক এবং ডান দিক দুটো দিকই পড়বো, তাহলে আমরা বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ্য দুটোই পারবো। দেখো প্রথমে আমি তোমাদের দিচ্ছি বিশেষণ থেকে বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষ্য থেকে বিশেষণ মুখস্থ করবে, যেভাবে দিচ্ছি এভাবে মুখস্থ করবে। শীত, বিশেষ্য মানে নাউন, বিশেষণ মানে অ্যাডজেক্টিভ, নাউন থেকে অ্যাডজেক্টিভ হচ্ছে কিন্তু। শীত, শীতল মুখস্থ করবে একদম এইভাবে। কিভাবে পড়বে? শীত, শীতল, শীতল, শীত। বাঁ দিকে ঢাকা দিয়ে ডান দিকে পড়বে, ডান দিকে ঢাকা দিয়ে বাঁ দিকে পড়বে, দুটো দিকে মুখস্থ করবে। শীত, শীতল। বাবু, বাবুয়ানা বা বাবুগিরি, বাবু বাবুয়ানা বা বাবুগিরি। ইতিহাস ঐতিহাসিক, ওই বলার দরকার নেই, ওই তয়সী লেখো নিজে, হয়াকার দন্তস্ব ঐতিহাসিক। এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কাঠিন্য থাকলে হবে কঠিন, পরীক্ষা আসে, কাঠিন্য থাকলে হবে কঠিন। পরীক্ষা আসে ফুল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফুল থাকলে হবে ফুলেল, ফুল থাকলে হবে ফুল। ইতিহাস ঐতিহাসিক কঠিন, কাঠিন্য থাকলে কঠিন হবে, ফুল থাকলে ফুলেল। কাঠিন্য কিন্তু দেখো, কাঠিন্য থেকে কঠিন হয়েছে, কাঠিন্য কিন্তু বিশেষ্য পদ আর কঠিন কিন্তু বিশেষণ পদ, মনে রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা গোল হবে কিন্তু। আচ্ছা, তারপরে শহর থাকলে হবে শহুরে, শিশু থাকলে হবে শৈশব, তারপরে হচ্ছে দেহ থাকলে হবে দৈহিক। এইগুলো যেগুলো দিচ্ছি এগুলো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে এমন। দেহ দৈহিক। দিন, দিন থাকলে হবে দৈনিক। পদ পরিবর্তন করে বাক্য রচনা করো, দিন থেকে দৈনিক লিখে এবার এটার বাক্য রচনা করতে হবে। দৈনিক ঠাকুরমশাই মন্দিরে পূজা করতে যান, দৈনিক ঠাকুরমশাই মন্দিরে পূজা করতে যান, এটা কিন্তু দৈনিক দিয়ে বাক্য রচনা হয়ে গেল। এইভাবে আমি বলতে চাইছিলাম যে পদ পরিবর্তন করে বাক্য রচনা। তাহলে পদ পরিবর্তন করব, প্রথমে দৈনিক হলো, তারপরে দৈনিক দিয়ে বাক্য রচনা, এই হলো ব্যাপার। তারপরে ধাতু, ধাতব, ধাতু ধাতব হলো। আচ্ছা, এবার হচ্ছে বীরত্ব, বীরত্ব হলে বীর, ভালো করে বুঝতে হবে। এই যে বীরত্ব, এটা কিন্তু বিশেষ্য পদ, আর বীর কিন্তু বিশেষণ। তাহলে পরীক্ষায় যদি বীর আসে তাহলে তোমাকে বীরত্ব লিখতে হবে, তখন কিন্তু বীর মনে রাখতে হবে, বীরটা কিন্তু বিশেষণ পদ, বিশেষণ থেকে বিশেষ্য পরীক্ষায় আসে এটা। আবার কখনো কখনো বিশেষ্য থেকে বিশেষণ আসে। কিছু কিছু এরকম আছে যেটা দুভাবে আসতে পারে, যেমন বীর বীরত্ব, বীরত্ব বীর, ধাতু ধাতব, ধাতব ধাতু, এগুলো দুভাবে আসতে পারে। বাঁ দিক ডান দিক, ডান দিক বাঁ দিক, এই জন্য দুভাবে পড়বো। এবার হচ্ছে অমরত্ব। অমরত্ব মানে যার মৃত্যু নেই, অমর। প্রত্যেকটা মানুষের মৃত্যু হয়, পৃথিবীতে কেউ অমর নয়, কিন্তু মানুষ কর্মের মাধ্যমে অমরত্ব লাভ করতে পারে। মানুষ মরে, রবীন্দ্রনাথ ঠাকুর মরে গেছে, নেতাজি মরে গেছে, নেই, কিন্তু তার বিবেকানন্দ নেই, কিন্তু তাদের কর্ম আমাদের কাছে অমর হয়ে আছে। তাহলে এইভাবে মানুষ কিন্তু অমরত্ব লাভ করতে পারে। যাই হোক, এই গেল অমরত্ব, অমর। তারপর হচ্ছে এক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষা আছে এক। এক তাহলে লিখবে, এটা অনেকভাবে হতে পারে, একক হতে পারে, একাকী হতে পারে, আর ঐকিক হতে পারে। তাহলে এক থাকলে একক হতে পারে, একাকী হতে পারে, ঐকিক হতে পারে, যে কোনো একটা পরীক্ষা লিখবে, বিভিন্নভাবে আসতে পারে। পরীক্ষায় একক আসতে পারে, একক তাহলে এক লিখবে, পরীক্ষায় একাকী থাকলে এক লিখবে, পরীক্ষায় ঐকিক থাকলে এক লিখবে। তাহলে এক থাকলে যে কোনো একটা লিখবে, কিন্তু পরীক্ষায় একক থাকলে এক হবে, একাকী থাকলে এক হবে, ঐকিক থাকলে এক হবে। বুঝতে পারছো? একটা শব্দ বিশেষ্য পদ, তার বিশেষণ কিন্তু তিনটে হতে পারে। এবার লেখো রসিকতা। রসিক, রসিকতা মানে কাউকে নিয়ে কোনো কিছু হাসাহাসি করা, এইসবকে রসিকতা বলে। এবার হচ্ছে, এবার এবার আমি এবার আমি তোমাদের দাঁড়াও আর দু একটা দিয়ে তারপরে তোমাদের বিশেষণ থেকে বিশেষ্য দেবো। আচ্ছা, এরপরে দেখো আর একটা দু একটা দেখো, দেব, দেব থাকবে হবে দৈব, দয়িকার বয় জফলা। তাপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তাপ, তাপ থাকলে হবে তপ্ত, তপ বয় তয়। জরা, জরা জীর্ণ, বর্গীজয় দীর্ঘি মধ্যনয় রেফ, জরা জীর্ণ। এই হচ্ছে ব্যাপার, জরা জীর্ণ। নীল, নীল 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 আসছে কি হবে? নীলাভ, দোনায় দীর্ঘি লয় আকার ভ, নীলাভ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নীল থাকলে নীলাভ। দারিদ্র, দারিদ্র বানানটা খেয়াল করতে হবে, দয়া আকার রয়সী দয় রফলা জফলা। এই দারিদ্র বর্ণ বিশ্লেষণ দেখো পরীক্ষা আসে। দ যুক্ত আ যুক্ত র যোগ হর্ষই যোগ দয় রফলা জফলা, তাহলে দয় রফলা এই জফলা যোগ অ। ভালো করে খেয়াল করবে দারিদ্র বানান কি কি করলাম দেখলে। তাহলে দ তার সাথে আকার রয় হর্ষই র যোগ হর্ষই দয় রফলা জফলা, তাহলে দয় রফলা এই জফলা তার সাথে স্বরবর্ণ অ, তাহলে দারিদ্র কিন্তু বর্ণ বিশ্লেষণ আসতে পারে, লিখে নেবে। দারিদ্র থাকলে কি হবে? দরিদ্র, দ রয় হর্ষই তো দয় রফলা দরিদ্র। আচ্ছা, এবার হচ্ছে দৈর্ঘ্য, দয়ৈকার ভয়রেব জফলা দৈর্ঘ্য, ভয়রেব জফলা দৈর্ঘ্য, দৈর্ঘ্য থাকলে কি হবে? দীর্ঘ, দয় দীর্ঘ ভয়রেব দীর্ঘ। পরীক্ষা আসে, ভীষণ পরীক্ষা আসে। অনু, অনু থাকলে হবে আণবিক, আ মূর্ধন্য বয়স্ক, অনু থাকলে হবে আণবিক, আ মূর্ধন্য বয়স্ক আণবিক। তারপরে ধরো অগ্নি, অ গয় দন্ত নয় হস্যি অগ্নি, অগ্নি থাকলে হবে আগ্নেয়, আ গয় দন্ত নয় একার অন্তঃস্থ আগ্নেয়। এর পরীক্ষা আসে অরণ্য, অ র মূর্ধন্য জফলা, মূর্ধন্য কিন্তু হবে আরণ্যক, আ র আ র মূর্ধন্য জফলা ক আরণ্যক, এই আরণ্যকের বর্ণ বিশ্লেষণ আ যোগ র, রর সাথে অ র অ, এই অ রয়েছে, মূর্ধন্য জফলা, তাহলে মূর্ধন্য যোগ জফলা, তার সাথে কিছু নেই মানে কি আছে? অ আছে, ক ক তার সাথে অ। প্রত্যেকটা ব্যঞ্জনবর্ণের নিচে একটা করে হসন্ত হবে। আর স্বরবর্ণ দেখো আ র, এ দেখো আ হলো র, তারপর হচ্ছে র, র, এই যে মূর্ধন্য জফলা, মূর্ধন্য যোগ জফলা যোগ অ, মূর্ধন্য জফলা এই অ, এই হলো। আর ক অ ক জফ অ, এই হলো আরণ্যক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু আরণ্যক, পরীক্ষায় বর্ণ বিশ্লেষণ আসতে পারে। আচ্ছা, এবার দেখো চক্ষু, চ কয় মধ্যনস্য হস্যু চক্ষু হবে চাক্ষুষ, চয়াকার কয় মধ্যনস্য হস্যু মধ্যনস্য। এই চাক্ষুষের বর্ণ বিশ্লেষণ দেখো, চ যোগ আ, স্বরবর্ণ একটা হয়ে গেছে আ, তাই অ হবে না। এই ক্ষয়টাকে ভাঙলে কি হবে? ক যোগ মূর্ধন্য স যোগ হস্যুকার আছে, এই হস্যু হস্যৌ যোগ মূর্ধন্য স যোগ অ, এই হবে চাক্ষুষ। তাহলে চা চয় আকার চ ক্ষয় মুখে কয়, এটা এটা কি? এটা ক মূর্ধন্য স হস্যু, এই ক মূর্ধন্য স তার সাথে হস্যু করে এই, আর মূর্ধন্য স মূর্ধন্য স, এই হলো চাক্ষুষের বর্ণ বিশ্লেষণ। এতক্ষণ ধরে যেটা দেখালাম এটা হলো বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষ্য থেকে বিশেষণ হলো।